আজকে চলে আসলাম আমাদের এলাকায় একটা মিনিবার ফুটবল টুর্নামেন্ট চলতে আছে, ওই টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে। এই টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে জেলা ও উপজেলা থেকেও আরো অনেক অনেক গণ্যমান্য ব্যক্তিরা আসবে। আমি চলে আসলাম খেলা দেখার জন্য মাঠে। এসে দেখতে পাইলাম এই টুর্নামেন্টের খেলোয়াড়রা সবাই এক এক করে মাঠে নামতে আছে। খেলোয়াড়দের সাথে আরো কিছু গণ্যমান্য ব্যক্তিরাও মাঠে নামতে আছে খেলোয়াড়দেরকে কিছু নির্দেশনা দেওয়ার জন্য এবং খেলোয়াড়দের সাথে গণ্যমান্য ব্যক্তিরা একটু কুশল বিনিময় করার জন্য। এখন দুই দলের খেলোয়াড়েরা একজন খেলোয়াড় আরেকজন খেলোয়াড়ের সাথে কুশল বিনিময় করে নিচ্ছে। আর কুশল বিনিময় করা কিন্তু একটা খেলাধুলার অংশ। কুশল বিনিময় করা শেষ, এখন দুই দলের খেলোয়াড়রা দুই পাশে চলে গেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলা আরম্ভ হয়ে যাবে, শুধু রেফারির বাঁশি দেওয়ার অপেক্ষায়। অবশেষে কিন্তু রেফারি স্যার বাঁশিতে সিটি দিল এবং বলটির সাথে সাথে শট করলো প্লেয়াররা। বলটা শট করার সাথে সাথে বলটা চলে গেল সীমানার বাইরে, রেফারির সিদ্ধান্তে থ্রোয়িং। আমরা এ জায়গায় খেলা দেখতে আইসা দর্শকরা হতাশ হয়ে গেলাম, কারণ মিনিবার মাঠ ছোট, সেই জন্য বল শট করার সাথে সাথে থ্রোয়িং হয়ে যায়। কারণ বারবার যদি বল থ্রোয়িং হয়ে যায় তাহলে কিন্তু দর্শকরা খেলা দেখে অতটা আনন্দ ভোগ করতে পারে না। আবার কর্নার হয়ে গেল, কর্নার করার জন্য প্রতিপক্ষের প্লেয়ার প্রস্তুত। রেফারি বাঁশিতে সিটি দিলে কিন্তু বলটা শট করে দিবে। অবশেষে কিন্তু বলটা শট করে দিল। আর এই খেলাটি কিন্তু হাজার হাজার দর্শকরা উপভোগ করতে আছে, এই জন্য আপনারা দেখতে পাইতেছেন মাঠের আনাচে কানাচে শুধু দর্শক আর দর্শক। অবশেষে এক অধ্যায়ের খেলা শেষ, এখন রেফারি স্যার কিন্তু বাঁশিতে সিটি দিয়ে হাফ টাইম দিয়ে দিল। এখন দুই দলের খেলোয়াড়েরা এবং রেফারি স্যার তারা সবাই একটু বিরতি নিতে আছে। এই পেজ দিয়ে আবার দেখতে পাইলাম গেটের ভিতর দিয়া কিছু মানুষজন ঢুকতে আছে, তার সাথে সাথে আবার এই খেলার প্রধান অতিথি ঢুকতে আছে এবং প্রধান অতিথির পিছনে কিন্তু হাজার হাজার মানুষ আছে তাকে বরণ করে আনার জন্য। অবশেষে কিন্তু দ্বিতীয় অধ্যায়ের খেলাটাও আরম্ভ হয়ে গেল। রেফারি স্যার বাঁশি দেওয়ার সাথে সাথে খেলোয়াড়রা কিন্তু খেলা শুরু করে দিল। আর আপনাদেরকে তো আগেই বললাম যে এটা মিনিবার ফুটবল খেলা, সেই জন্য বল শট করার সাথে সাথে বলটা চলে যায় মাঠের বাইরে, সেই জন্য দর্শকরা কিন্তু খেলা দেখে ততটা আনন্দ ভোগ করতে পারে না। আর এখানে কিন্তু সাংবাদিকরাও আছে নিউজ করার জন্য। এই খেলাটি যারা পরিচালনা করতেছে তাদেরকে নিয়ে কিছু নিউজ করতে আছে সাংবাদিকরা। আর এই পেশে কিন্তু দুই দলের হাড্ডাহাড্ডি খেলা চলতে আছে। আর এখন পর্যন্ত কিন্তু কোনো দলের একটাও গোল হয় নাই, দুই দলের 0-0 গোল। দুই দলই অনেক ভালো খেলছে, সেই জন্য কোনো দলের কোনো গোল হয় নাই। সেই জন্য এখন কিন্তু টাই মেকার দিবে, মানে পেনাল্টি দিবে। অবশেষে কিন্তু পেনাল্টি শুরু হয়ে গেল। এক দলের খেলোয়াড় বলটা শট করলো কিন্তু গোল হলো না, বলটা চলে গেল বারের বাইরে। এখন কিন্তু অপর সাইডের এক প্লেয়ার শট করবে, সে যদি শট করে গোল দিতে পারে তাহলে কিন্তু আজকের ম্যাচটি তারা জিতে যাবে। প্লেয়ার কিন্তু শট করে দিল এবং শট করার সাথে সাথে কিন্তু গোল হয়ে গেল এবং আজকের ম্যাচটি কিন্তু তারা উইনার হয়ে গেল। উইনার হওয়ার সাথে সাথে এই দলের দর্শকরা কিন্তু মাঠের ভিতর প্রবেশ করলো তাদের বিজয়ের উল্লাস করার জন্য। আর আজকে এই মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার ফার্স্ট পুরস্কার হচ্ছে একটা 32 ইঞ্চি এলইডি টিভি, আর সেকেন্ড পুরস্কার হচ্ছে একটা 26 ইঞ্চি এলইডি টিভি। খেলা শেষ, এখন কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। পুরস্কার বিতরণের আগে এই খেলার প্রধান অতিথি এবং বিশেষ অতিথি খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়ে নিলেন। বক্তব্য দেওয়া শেষ, এখন এই টুর্নামেন্টের খেলোয়াড়দেরকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি কিছু মেডেল পরিয়ে দিচ্ছে। মেডেল পরিয়ে দেওয়ার পর খেলোয়াড়দের হাতে কিন্তু পুরস্কারটা দিচ্ছে এবং তারা পুরস্কারটি পেয়ে অনেক আনন্দ উল্লাস করতে আছে।